আজকে দেখেন, কক্সবাজার জেলাবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ। অল্প দিনের নোটিশে এই যে বিশাল ময়দান, আমাদের নেতা সালাউদ্দিন সাহেবকে, সালাউদ্দিন সাহেবের বক্তব্য শোনার জন্য আপনারা এসেছেন। নির্বাসিত নেতা সালাউদ্দিন সাহেবের বক্তব্য শোনার জন্য আপনারা এসেছেন। এই যে মাঠে, এই মাঠে কিন্তু রাজনৈতিক দলগুলো সাহস করে না জনসভা করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল বিশাল জনসভার সম্মানিত সভাপতি, বরেণ্য রাজনীতিবিদ, উখিয়া টেকনাফ থেকে বারবার নির্বাচিত সভাপতি, জেলা বিএনপির সভাপতি জনাব শাহজাহান চৌধুরী, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের গর্ব, মৃত্যুঞ্জয়ী নেতা, নির্বাসিত নেতা, বিএনপির নীতি নির্ধারক, বাংলাদেশ জাতীয় বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, প্রভাবশালী সদস্য, আমাদের আস্থা এবং বিশ্বাসের প্রতীক জনাব সালাউদ্দিন আহমদ সাহেব উপস্থিত আছেন। সহ সাংগঠনিক সম্পাদক জনাব হারুনুর রশিদ উপস্থিত আছেন। সহ সাংগঠনিক সম্পাদক জনাব ব্যারিস্টার মীর হেলাল সাহেব উপস্থিত আছেন। মহেশখালী কুতুবদিয়ার সাবেক এমপি জনাব আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ এবং আমাদের যোগ্য সাধারণ সম্পাদিকা অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না সহ বিএনপি পরিবারের সকল স্তরের নেতৃবৃন্দ এবং আমার গরিব দুঃখী মেহনতি জনগণ, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন। আমরা এখানে সমবেত হয়েছি কেন্দ্রীয় ঘোষিত চারটি দফা নিয়ে আপনাদের সমীপে পেশ করতে চাই। এই চারটি দফা কি? যে দ্রব্যমূল্য লাগামহীন, এইটা আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। 2 নম্বর হচ্ছে যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, তোমরা এ দাঁড়া, হয়েছে, হয়েছে, পরে করো। আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে, এই আইন শৃঙ্খলা উন্নতি করতে হবে। 3 নম্বর হলো আমরা জাতীয় সংসদ নির্বাচনের রুট ম্যাপ চাই, রুট ম্যাপ দিতে হবে, কখন নির্বাচনটা হবে। আর হলো 4 নম্বর হলো যে ফ্যাসিবাদ গত 15 বছর ছিল বাংলাদেশের মাটিতে, সেই ফ্যাসিবাদের আমরা বিচার চাই এবং তারা যে অপতৎপরতা চালাচ্ছে তার প্রতিরোধ চাই। এই চারটা দফা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখেন, কক্সবাজার জেলাবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ। অল্প দিনের নোটিশে এই যে বিশাল ময়দান, আমাদের নেতা সালাউদ্দিন সাহেবকে, সালাউদ্দিন সাহেবের বক্তব্য শোনার জন্য আপনারা এসেছেন। নির্বাসিত নেতা সালাউদ্দিন সাহেবের বক্তব্য শোনার জন্য আপনারা এসেছেন। এই যে মাঠে, এই মাঠে কিন্তু রাজনৈতিক দলগুলো সাহস করে না জনসভা করার জন্য। আমরা গত 5ই আগস্ট যে গত 24 তারিখের, 24 সালের 5ই আগস্ট যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমরা সফল হয়েছিলাম, বাংলাদেশের নতুন স্বাধীনতা হয়েছিল, আমরা কিন্তু এখানে 8 তারিখ সমাবেশ করেছি, সম্প্রীতি সমাবেশ করেছি। এই মাঠে কেউ কিন্তু সমাবেশ করার সাহস পায় না। আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের সমর্থনের কারণে, যারা আপনারা সংগঠন করেছেন, বিএনপি করেছেন বলেই আমরা আপনাদের সাহসে আজকে এই বিশাল মাঠে সমাবেশ করার সাহস পেয়েছি। বাইরে যতগুলো মানুষ আছে, ওই মানুষও যোগ করলে এরকম আরো তিনটা মাঠ আমাদের প্রয়োজন হতো। সংগ্রামী ভাইয়েরা, এখন এখানে গোয়েন্দা এজেন্সি আছে, প্রশাসনের অনেক লোক আছে। মানুষ কি বিএনপির সাথে আছে কি নাই, আপনারাই খবর পাঠাবেন আপনাদের হেডকোয়ার্টারে। মানুষের সেন্টিমেন্ট কি, মানুষ কি চায়, এটা আপনারা পাঠাবেন। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে সংস্কার, কেউ সংস্কার করতে বলে, কেউ নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন করতে বলে, আর আমরা দাবি জানিয়েছি জাতীয় সংসদের নির্বাচন আগে হতে হবে। সংস্কার আমরা 2022 সালের জানুয়ারিতে সব রাজনৈতিক দলের সাথে, যারা 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে, সব রাজনৈতিক দলের সাথে আমরা কিন্তু সম্মিলিতভাবে সংস্কারের প্রস্তাব দিয়েছি। এই সংস্কারের প্রস্তাব কিন্তু এত সংস্কার, এত ভালো সংস্কার, এত আমাদের কর্মসূচি, যারা সংস্কারের দাবি করতেছে তারা কিন্তু এই পর্যন্ত সংস্কারের কোনো দফা দেয় নাই, কোনো কিছু দেয় নাই। আর স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানাচ্ছে অনেকেই। এই স্থানীয় নির্বাচন আইয়ুব খানের বেসিক ডেমোক্রেসিকে আমাদের মনে করিয়ে দেয়, মৌলিক গণতন্ত্রকে। সেই সময় কাউন্সিলররা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করত, প্রেসিডেন্ট নির্বাচিত করত। এখন এই যে আমাদেরকে পাকিস্তান আমলে ফেরত নিয়ে যাচ্ছে স্থানীয় সরকারের নির্বাচন বলে, কাউন্সিলের নির্বাচন বলে। সংগ্রামী ভাইরা, 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, লড়াই সংগ্রাম করেছি, প্রায় বিএনপির 20,000 কর্মী শহীদ হয়েছে, প্রায় বিএনপির 1 লক্ষ মামলা হয়েছে, 5 লক্ষ লোক আসামি হয়েছে।
এই যে গত সংস্কারের আগস্ট জুলাইয়ের সংস্কারের যে আন্দোলন, বৈষম্যবিরোধী আন্দোলন, 1400 জাতিসংঘের জাতিসংঘের অনুসন্ধান করেছে জাতিসংঘ, ইনকোয়ারি করেছে জাতিসংঘ, 1400 লোক মারা গিয়েছে, আর আমাদের বিএনপির লোক 848 জন। সবচেয়ে বেশি লোক শহীদ হয়েছে আমাদের লোকজন, সবচেয়ে কারাগারে গিয়েছে আমাদের লোকজন। কেউ যদি প্রশ্ন করে যে বিএনপি কিছুই করে নাই, বৈষম্য বিরোধী আন্দোলনের বিএনপি ছিল না, এটা একটা হাস্যকর ব্যাপার। আমরা জানি তারেক রহমান সাহেব লন্ডন থেকে মনিটরিং করতেন, আর আমাদের নেতা সালাউদ্দিন সাহেব ভারত থেকে আন্দোলনের মনিটরিং করেছে। তো আমাদের থেকে অবদান আর কারো নাই, নাম তাদের, আমরাও লড়াই সংগ্রাম করেছি একসাথে। তাই বন্ধুরা আমার, আজকে এই যে গণতন্ত্র বিকশিত হয় কিভাবে? নির্বাচনের মাধ্যমে, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। আমরা চাই জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বর না, অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচন করে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। আর না হলে বিএনপি বরাবরের মতোই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে এবং আমরা জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ঘরে ফিরবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমাদের নেতা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, আপনারা ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবেন। আমি আজকে যারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, আমাদেরকে মর্যাদাবান করেছেন, আমাদের নেতা সালাউদ্দিন সাহেবকে দেখতে এসেছেন, আমরা আপনাদের সকলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। ভবিষ্যতে যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন, এই কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।